অবশেষে কিছুটা হলেও কিন্তু স্বস্তির নিঃশ্বাস ফেলছে সাধারণ জনগণ, বিশেষ করে স্বর্ণপ্রেমীরা, মধ্যবিত্ত যারা রয়েছেন তারা। bajus অর্থাৎ বাংলাদেশ জুয়েলারি অ্যাসোসিয়েশন অবশেষে হালকা পরিমাণ হলেও কিন্তু সোনার দাম কমিয়েছে। এই বিষয়ে আপনাদের বিস্তারিত আপডেট জানাবো আজকের এই ভিডিওতে। অর্থাৎ কত টাকা পড়ছে 22 ক্যারেটের সোনার দাম, 21 ক্যারেটের সোনার দাম, 18 ক্যারেটের সোনার দাম। বর্তমানে সকল ধরনের আপডেট পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা প্রথমে যদি কথা বলার চেষ্টা করি 18 ক্যারেট, তো আজকের দিনে আপনারা লক্ষ্য করতে পারবেন বাংলাদেশের বাজারে 18 ক্যারেটের প্রতি আনা সোনার দাম পড়বে ৬,৪৫৭ টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে ১,০৩,৩১৯ টাকা। বেশ অনেক দিন ধরেই কিন্তু স্বর্ণের বাজার অস্থির, দিন দিন শুধু বাড়ছেই বাড়ছে সোনার দাম, কমার কোনো নামই নেই। তো এটার একটাই কারণ, সেটা হচ্ছে আন্তর্জাতিক বাজার। আন্তর্জাতিক বাজারে সোনার দাম যখন বৃদ্ধি পায় তখন বাংলাদেশের বাজারেও কিন্তু সোনার দাম বৃদ্ধি পায়, কারণ বাংলাদেশে কিন্তু তেমন কোনো স্বর্ণের খনি নেই যেখান থেকে কিন্তু সোনা আসবে। কাজেই বাংলাদেশ কিন্তু সম্পূর্ণরূপে আন্তর্জাতিক বাজারের উপর নির্ভরশীল। সেই জন্য আন্তর্জাতিক বাজারের সাথে তাল মিলিয়েই স্বর্ণের দাম বাড়ানো বা কমানো হয়। তো একই রকমভাবে যদি আপনাদের দেখানোর চেষ্টা করি আজকের দিনে 21 ক্যারেটের প্রতি আনা সোনার দাম পড়বে ৭,৫৩৩ টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে, প্রতি ভরি 21 ক্যারেটের সোনার দাম পড়বে আজকের দিনে ১,২০,৫৪১ টাকা। আমি আবার বলছি ১,২০,৫৪১ টাকা। তো একইভাবে যদি আমরা 22 ক্যারেটের সোনার দামটা দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাবেন প্রতি আনার দাম পড়বে ৭,৮৯২ টাকা এবং প্রতি ভরির দাম পড়বে ১,২৬,২৭৭ টাকা। তো এই ছিল মোটামুটি আমাদের কাছে সোনার দামের সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।